আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আমাদের গুনাহের জন্য আমাদেরকে শাস্তি দিয়েন না। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। দর্শক দেখুন কিভাবে পাথর পড়তেছে। আমি আর কখনো এরকম পাথর আমার লাইফে দেখি নাই। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছিল। এই যে এগুলোর নমুনা দেখুন। আম্মু তুমি খাইবা নি? আজকের শিলাবৃষ্টি অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। এখানে যে চাল কুমড়া গাছ লাগাইছিলাম, এই দেখুন গাছগুলা একদম ইয়া হয়ে গেছে, ভেঙে গেছে সবগুলো, প্রত্যেকটা গাছের আগাগুলো এই যে অনেক খারাপ লাগতেছে। কিছু করার নাই, কপালে যা আছে তাই তো হবে। প্রত্যেকটা গাছের আগাগুলো ভেঙে গেছে। এই দেখুন শিলাবৃষ্টি এমনভাবে হয়েছে যে এই দেখুন প্রত্যেকটা গাছের আগা ভেঙে গেছে। অনেক শখ করে লাগাইছিলাম। হুম।